সময় খারাপ গেলে যা হওয়ার তাই হলো সাকিব আল হাসানের সঙ্গে। সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি-20-তে আজ এমআই এমিরেটসের জার্সিতে অভিষেক হয় বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের। অভিষেক ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারলেন না বাংলাদেশি দলের এই অলরাউন্ডার, যে কারণে খেলার মাঝপথেই তাকে উইকেট থেকে তুলে নেয় তার দল। এটা একসময় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য খুব লজ্জার ব্যাপার। তিনি খেলতে প্রস্তুত, টিম ম্যানেজমেন্ট তাকে ব্যাটিংয়ে নামিয়েও শেষ পর্যন্ত তুলে নিল। Sharjah Warriors এর বিপক্ষে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৮৫ রান সংগ্রহ করে এমিরেটস। ব্যাটিংয়ের শুরুটা ভালোই করেছিল এমিরেটস। দুই ওপেনার জনি বেয়ারস্টো, মোহাম্মদ ওয়াসিম দুর্দান্ত শুরু এনে দেন। ২৪ বলে ৩৭ রান করে বেয়ারস্টো সাজঘরে ফিরলে ভাঙে ৫৬ রানের উদ্বোধনী জুটি। আরেক ওপেনার ওয়াসিম করেন ৩৯ রান। তিনি নেমে সুবিধা করতে পারেননি নিকোলাস পুরান। ১২ বলে করেন ৫ রান। ৮৪ রানে ৩ উইকেট হারানোর পর উইকেটে আসেন সাকিব। তবে ধীরগতির ব্যাটিং করেন তিনি। বেশ খানিকটা সময় নিয়ে উইকেট সেট হলেও বড় শট খেলতে পারছিলেন না। ফলে ২ চারে ১২ বলে ১৬ রানে অপরাজিত থাকার সময় সাকিবকে তুলে নেয় তার দল। শেষ দিকে রোমারিও শেফার্ড দুর্দান্ত ব্যাটিং করেছেন। ১০ বলে করেন অপরাজিত ৩১ রান। এছাড়া তাজিন্দার সিং ৮ বলে করেন ১৭ রান। তাতে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় দল।